আবারও শহরে সাপের আতঙ্ক তবে এবার জাত গোখরো বা নয় দেখা মিলছে এক বিশাল আকৃতির দ্বারার সাপের ঘটনাটি ঘটেছে রবিবার দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের নকরাকুড়ি এলাকায় এই দিন রবিবার এক গৃহস্থের বাড়িতে লক্ষ্য করা যায় বিশাল আকৃতির এক দ্বারার সাপ বিশাল আকৃতির হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে এই গৃহস্থে খবর দেওয়া হয় দক্ষিণ দিনাজপুর স্নেক অ্যান্ড অ্যানিমাল প্রোটেকশন সমিতিকে ঘটনাস্থলে দুটি সদস্যের টিম পৌঁছায় যুদ্ধকালীন তৎপরতায় সাপটিকে উদ্ধার করা হয় পরে নিজ পরিবেশে সাপটিকে ছেড়ে দেওয়া হয় উদ্ধার শেষে সর্বপ্রেমী অতনু ঘোষ জানান এটি দ্বারার সাপ বিশহীন সাপ তীব্র দাবদাহর বাইরে সেই মোতাবেক ঠান্ডার খোঁজে সাপটি ঘরে ঢোকে ভয়ের কিছুই নেই এই সাপ অনেক উপকারী কৃষিক্ষেত্রে এই সাপ অনেক সাহায্য করে পাশাপাশি এদিন সাপ না মারার বার্তা দেওয়া হয় সাধারণ দাদা দেখলাম একটি সাপ আপনি উদ্ধার করলেন এবং প্রকৃতির মাঝে ছেড়ে দিলেন কি সাপ বিষয়টা কি কোথায় উদ্ধার করেছেন থেকে কালকে রাত সাপটা বেড়েছিল তো কালকে যাওয়া যায়নি তো সকালে যে সাপটা কোনো বিষ নেই ওই সাপটাকে উদ্ধার করে আমরা তাকে নিয়ে এতে হচ্ছে বাড়ির লোকেরা কতটা আতঙ্কে ছিলেন কি দেখলেন লোকেরা প্রচন্ড আতঙ্কে ছিল সারা রাত ঘুমাতে পারেনি ওরা সকাল থেকে ওঠি ফোন করা শুরু করেছে দাদা তাড়াতাড়ি আসুন যত তাড়াতাড়ি হোক যে সাপটাকে উদ্ধার করি আতঙ্ক সংস্থার নাম নাম আপনার নাম আমার নাম ঘোষ আমার সংস্থার নাম হচ্ছে লোকিন্দর অফিস এখানে এলমার প্রোটেকশন কি আছেন আমি দাঁড়া